RG kar কাণ্ডের আবহে এবার মুখ্যমন্ত্রীর দুয়ারে বিদ্রোহ।
আপনি কোথায় যাবেন? আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area. This is a residential area and we are public. আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় কার?
ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রীকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলছে দেশ জুড়ে প্রতিবাদ। সামনের সারিতে আরজিকরের জুনিয়র ডাক্তারেরা। ডাক্তার বাবুদের দাবি 5 দফা সমস্যা সমাধানে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যান জুনিয়র ডাক্তারেরা। সেই মুহূর্তে দেখা যায় একটি ভিন্ন ছবি। এক তৃণমূল সমর্থক মুখ্যমন্ত্রীর প্ল্যাকার্ড নিয়ে জানান, আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না। এরপর হরিশ চ্যাটার্জি স্ট্রিটের লোকজন মুখ খুলতে থাকেন। একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ফাঁস করেন ওই ভদ্র মহিলার আসল উদ্দেশ্য। এমনকি হরিশ চ্যাটার্জি রোডে যারা থাকেন তারা কি যন্ত্রণার মাধ্যমে জীবনযাপন করছেন সেটাও তুলে ধরেন। ভিডিও শেয়ার করে শুভেন্দু অধিকারী লেখেন, হীরক রানীর রাজত্বে যখন গোটা রাজ্যে নরক যন্ত্রণায় কাতরাচ্ছে, তখন ওনার বাসস্থান হরিশ চ্যাটার্জি রোডের প্রতিবেশীরা দীর্ঘদিনের যন্ত্রণার কথা প্রকাশ্যে আনলেন। বংশানুক্রমে ওখানে বসবাসকারী অধিবাসীগণ অতিষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার নামে পুলিশি বাড়বাড়ন্ত নিয়ে। এই যে সকল সহনাগরিকগণ ক্যামেরার সামনে সরাসরি এই অভিযোগ করছেন, তাদের কি উত্তর দেবেন মাননীয়া? এবার দেখুন সেই ভিডিও।
উনি Mamata Banerjee ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট করছেন, ডুয়েট। এগুলো ইনজেক্ট। আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে।
আমাদের সবার দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের জাস্টিস চাই, সেটা স্বচ্ছ চাই, যথাযথ টাইমে চাই। আর কোনোভাবে গাফিলতি হলে আমরা সাধারণ জনগণ এটা ছাড়বো না। আমরা সিস্টেম ভাঙবো, কনস্টিটিউশন ভাঙবো, আর আমরা আমাদের দিদির জাস্টিস নিয়ে আসবোই। কারণ টাইম is over. CBI পুরো ম্যাটারটা দীর্ঘদিন ধরে হ্যান্ডেল করছে। সিবিআই যদি না পারে, CBI go back, CBI go back. আমার মাটি আমার সব, জাস্টিস ফর RG Kar. এই হচ্ছে দিদি, যিনি আমাদের সিস্টেমটাকে শাসন চালাচ্ছে। ইনি নিজের শাসন, নিজে লড়াই করে পেয়েছে, কারোর দ্বারাই পাইনি। আমার মাটি আমার মা, বাংলাদেশ হইবে না। এটাকে বাংলাদেশ ভাবলে আপনারা ভুল করছেন। এখানে সবাই সমন্বয়ে থাকে। এখানে কোনো বহিরাগত কোনো রং যদি দাঙ্গা চালাতে চায়, তাহলে সেটা সব থেকে বড় ভুল করছে। আমি তৃণমূল কংগ্রেস দলটাকে সমর্থন করি, সেটা গর্বের সাথে করি, কিন্তু আজকে আমার ডিমান্ড হচ্ছে একটা সাধারণ মেয়ে হিসেবে একটা মেয়ের জাস্টিস।
যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি টুয়েট, বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন। আরো দু একজন আছে, মিশে আছে এখানে,
দু একজন কি পাঁচজনকে আরো
আরো মিশে আছে।
আমরা তো জানি না।
ঠিক আছে,
আপনি কি এখানে থাকেন?
উনি মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
আমাদের
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, এখানে থাকি আমি, আমাকে ওরা পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে।
আমরা এখানে থাকি। আমরা 15 Harish Chatterjee Street, 15 Harish Chatterjee Street.
উনি গান
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে, পরিবার সবাই চেনে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী।
এবং একটু সমস্যা।
হ্যাঁ, প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে
আমরা এখানে 9টার পরে আমাদের কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে, তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা, পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন, নরক করে দিয়েছে।
আমাদেরকে তো খুব
এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, এক গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড?
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই না, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজ গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এই দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
Harish Chatterjee Street, Harish Chatterjee Street, গোটা Harish Chatterjee Street.
Harish. কেন আপনাদের সমস্যা হয়?
হয়তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই না, রাত্রি 9টার পর বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফ্যাচাং, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে। আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়,
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, সেই সমস্যার একটা সমাধান চাই। উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার। সৌন্দর্যনের নামে একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটাতারে জাল দিয়ে দিয়েছে। ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন বলুন? যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন? চেনে, আমাদেরকে তো চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড়, সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ, গোটা আপনি যান,
আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
যতবার ঢুকবেন, যদি হাজারবার কোথায় যাবেন, কেন যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
বলবো আপনাকে? যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও, একদম মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এইবারের এই যে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই Harish Chatterjee Street দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ওসব তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই দেবে।
মানে স্বাভাবিক পরিষেবা।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড রিয়ালিটি।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আমরা, আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ঘরে ঘরে দেখুন তো বনেদি লোকের আর কটা আছে।